নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন সকাল সকাল ছাদে চলে এসেছি, আর ছাদে এই যে ফুল দেখা যাচ্ছে, ফুলটা ছোট হলেও দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এখন ঘড়িতে সময় সকাল আটটা, আর আজকে সানডে যেহেতু তাই একটু দেরি করেই উঠেছি। আর আজকে ব্রেকফাস্টের জন্য একটা অন্য কিছু বানাবো ভেবে রেখেছিলাম। আজকে ব্রেকফাস্টের জন্য বানাবো চিতই পিঠা। তো চিতই পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি, আর চালগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটা মিক্সিং জারে সরাসরি দিয়ে দিলাম। আর অল্প একটু গরম জল এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, চিতই পিঠা বানানোর জন্য সাধারণত চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। আজকে আমি চালের গুঁড়ো আর করিনি, সরাসরি চাল দিয়েই এই পিঠাটা তৈরি করেছি। তো সেজন্য মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম সাথে, আর ব্যাটারটা যেহেতু একটু গাঢ়ই ছিল সেজন্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম। জলটা অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল। এবার দেখুন ব্যাটার থিকনেসটা এরকম। এবার ব্যাটারটা সাইড করে নিয়েছি, আর একটা পিঠের সাচ এখানে দিয়ে দিলাম চুলোয় বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মুছে নেব। তারপর এটাকে প্রিহিট করে নেব দু মিনিটের মতো। দু মিনিট পর ব্যাটারটাকে ভালোভাবে একবার স্পুন দিয়ে এভাবে নাড়িয়ে নেব। তারপর এই সাচে ব্যাটারটা ঢেলে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আরও দু মিনিটের মতো। দু মিনিট পর পিঠেগুলো দেখুন বেশ ভালোই ফুলেছে। আর আজকে সবথেকে অবাক করা বিষয় হলো, আমি যতবারই এই সাচে মানে পিঠে তৈরি করেছি, তো পিঠের এই যে ব্যাক সাইডটা এটা কিন্তু একটু কালো কালো হয়ে যায়। আর আজকের পিঠেগুলো দেখে মনটা এতটাই খুশি হয়ে গেল, পিঠগুলো একেবারেই সাদা ধবধবে। প্রথমবার দেওয়াতেই পিঠেগুলো এত সুন্দর হয়েছে যে কি বলবো, মনে তো হচ্ছিল এবার থেকে চালের গুঁড়ো না, সরাসরি চাল দিয়েই এভাবে পিঠে তৈরি করব। আর পিঠেগুলো আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর বেশ ভালোই জালিদার হয়েছে। একদিন এভাবেই পিঠে করে ভিজে পিঠেও তৈরি করব। আর এখানে আমার কাছে নলেন গুড় ছিল না, যার কারণে গুড় দিয়ে পিঠা খেতে ভালো লাগে, সেজন্য আমি যে পাটালি গুড় হয় সেটাকেই একটু গরম জলে ফুটিয়ে তারপর বাটিতে দিয়ে সকালের ব্রেকফাস্টটা এটা দিয়েই সেরে নিয়েছি। ব্রেকফাস্টের পর সরাসরি চলে এলাম দুপুরে। আর আজকে দুপুরের আয়োজন চিকেন, শুধু চিকেনই করব আর কিছু করব না। আর রাত্রের টুকটাক একটু সবজি আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। তো এখানে আমি মশলাগুলোও বেটে নিয়েছিলাম, তারপর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তো এদিকে চিকেন হচ্ছে, দুধও গরম হচ্ছে, আর ভাতও বসিয়েছি। এরপর এই কিচেন স্ল্যাবটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু রান্না করলে একটু বেশি জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো থাকে, তাই কিচেন স্ল্যাবটা আমি রান্না করতে করতেই মুছে নিলাম।
আর এই যে দেখুন কিচেন স্ল্যাবটা রান্না করতে করতেই মুছে নিয়েছি। শ্রেয়াসের যেহেতু ঠান্ডা লেগেছে সেজন্য ওকে সকাল সকাল ডাকিনি, তবে কাজ করতে করতে দেখি শ্রেয়াসও উঠে পড়েছে, তাই এখন ওকে একটু ব্রাশ ট্রাশ করিয়ে দিচ্ছি। Good Hi, good morning বলো।
Mommy, hi. Good morning.
Good morning.
Hey.
हाय, अभी क्या करना है?
Yes.
हाँ, कहाँ है बाबू का ब्रश? कहाँ है?
Yala.
हाँ, ये रहा बाबू का ब्रश और अभी करेगा ब्रश।
हमें देखा।
ये कौन है?
Yes.
Shreyas.
मैं ब्लैक फोन।
ब्लैक फोन लो।
अच्छा है ना?
हाँ,
हमें दोनों। आह।
ও এখনও ছোট, তাই এখনও ব্রাশ করতে পারে না নিজে নিজে, তো আমি ব্রাশ করিয়ে দিই। আর যেদিন স্কুলে যাই সেদিন আরও সকালে উঠাই আর উঠিয়ে ব্রাশ করিয়ে, গরমকালে তো একটু স্নান করিয়ে পাঠাই, আর এখন যেহেতু একটু ঠান্ডা লেগেছে সেজন্য আর স্নান করানো হয় না। ওর ঠান্ডা লেগেছে সেজন্য আজকে আর ওকে স্নান করাবো না। তো এই ব্রাশ করানোর সময়ই চোখ মুখও ধুয়ে দিয়েছি ভালোভাবে, আর মাথায় একটু জল দিয়ে তারপর একটু তেল মালিশ করে দেবো, রসুন তেল। মাথা মুখ জল দিয়ে ভালোভাবে ধুয়ে দেওয়ার পর তারপর গামছা দিয়ে একটু ভালোভাবে মুছে দিচ্ছি। এরপর এদিকে গ্যাসে আমি একটা স্পুন বসিয়েছি, মানে হাতা আর কি, যেটার ভেতর আমি একটু আজওয়াইন মানে জোয়ান যাকে বলে, আর একটু রসুন দিয়ে দিলাম। এটাকে গরম করে তারপর ওকে ভালোভাবে তেল মালিশ করে দেব। তো তেলটা যেহেতু এইমাত্র গরম করলাম, তেলটা বেশ অনেকটাই গরম, সেজন্য আমি একটু জল ভরে নিচ্ছি। বেশ কয়েকটি বোতল এখানে খালি হয়ে গেছে, তো জল ভরে নেব, তারপর তেলটা নিয়ে ওকে মালিশ করে দেব। রান্না করার সময় সাধারণত আমি যে জলের বোতলগুলো খালি হয়ে যায় সেগুলো ভরে নেই, তাহলে আলাদা করে আর ভরা লাগে না, আর কাজও বেশ অনেকটাই এগিয়ে থাকে। তো এদিকে আমার মাংসটাও হয়ে গেছে। এবার এতে একটু গরম মশলা এবং একটু ধনেপাতা কুচি দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর ওকে তেল মালিশ করতে যাব। তো আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে তেলও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এবার এই তেল দিয়ে ওকে একটু মালিশ করে দেব। বন্ধুরা, তেল মালিশ করে দুপুরের লাঞ্চ সেরে চলে এসেছি বিকেলবেলা। এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো দেখুন বাইরে কিন্তু সূর্য দেখা যাচ্ছে না একেবারেই, আর এমনি দু তিন দিন ধরে রোদের তেজটাও একটু বেশ কমই মনে হচ্ছে। তো আমি এখনই এই যে পর্দাটা দেওয়া থাকে সকালবেলা যেটা উঠিয়ে থাকি সেটা আজকে এখনই দিয়ে দিচ্ছি, কেননা বাইরের বাতাস হচ্ছে আর বাতাসটা প্রচুর ঠান্ডা। তো এখনই জানলাটা বন্ধ করে পর্দা দিয়ে দিলাম। এরপর বিকেলবেলায় উঠে ভালো লাগছিলো না, তাই এক কাপ চা তৈরি করে চাটা নিয়ে খেয়ে নেব। আর এদিকে চায়ের সাথে স্নেহাকেও এক গ্লাস দুধ দিয়ে দিলাম, আর শ্রেয়াসের জন্যও দুধ ভরে নিয়েছি। তো এখন ওদেরও দিয়ে দেবো, আর আমিও এক কাপ চা খেয়ে নেব। চায়ের নেশা আমার খুব একটা নেই, তবে শীতের দিনে একটু চা হলে বেশ ভালোই হয়। আর বিকেলবেলার চাটা তো আমি খাই না বলা যায়। তারপর আজকে একটু রবিবার, সেজন্য ভালো লাগছিল না, ভাবলাম একটু খেয়েই নিই, সেজন্য একটু চা খেয়ে নিলাম। আমি সাধারণত দুধ চাই আগে বেশি খেতাম, লাল চাটা খুব বেশি একটা পছন্দ হতো না। তবে বাবা এসেছিলো দুই তিন মাস আগে, এসে দু মাস থেকে যায়, যার কারণে বাবা একটু লাল চাটা বেশি খায়, সেজন্য আমারও লাল চার অভ্যাস হয়ে গেছে বাবার সাথে খেতে খেতে। তো আজকে বিকেলবেলায় একটু দুধ চা করে নিলাম, একাই আছি সেজন্য। গরমকালে চা তো খাওয়াই হয় না, তবে এই শীতকালে মাঝে মাঝে একটু চা খাওয়া পড়ে, কেননা যখন ঠান্ডা লাগে তখন একটু চা খেলে মোটামুটি শরীরটাও বেশ গরম গরমই মনে হয়। তো দেখুন কথা বলতে বলতে চাটাও খেয়ে নিয়েছি। আর চাটা ফিনিশ করতে করতেই এদিকে ওর বাবা এসেছিলো, নিয়ে এলো এই যে ভুট্টা, এই যে সেদ্ধ ভুট্টা, এতে একটু লেবু আর একটু মশলা লাগিয়ে দেওয়া। তো নিচে এসে ডাক দিয়েছে, তারপর স্নেহা গিয়ে নিয়ে এলো। তো এখন এই বুটটাও তিনজনে মিলে বেশ একটু খেলাম। তো বন্ধুরা ভিডিওটাও আর বেশি লম্বা করছি না, আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা। खा लो,
দেখছি।
छीची नहीं, वहाँ से ख़त्म हो गया। लो इधर से खा लो, हाँ ये वाला खा लो।
के लिए फोटो खींच।
अच्छा फोटो खींचूं?
हाँ, आई इसे फोटो खींच।
आप बोलो, हाय बोलो,
हाय।
हाय, हेलो,
हेलो।
खा लो, खा लिया,
हेलो।
आ जाओ खा लो,
बस हो गया।
बस हो गया, Bye bye,
Bye bye. हो गया। लाइट बंद कर दो।
ओके बाय बाय करो,
Bye bye.
Thank you.